আর এখন কত কুয়াশা দেখো পেছনে, আর তোমাদেরকে সামনে এটা দেখাচ্ছি কেমন কুয়াশা দেখো বন্ধুরা, কেঁপে কেঁপে দেখো, দেখো কুয়াশায় অন্ধকার, আর আমি একা হাঁটছি দেখো বন্ধুরা। দেখছো বন্ধুরা কত ঠান্ডা। তো বন্ধুরা আমি এখন মোগরা ধরতে হলে তো এই ট্রেনটাই ধরতে হবে, 6:14। তো তাড়াতাড়ি করে উঠে পড়লাম, উঠে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। প্রচণ্ড ঠান্ডা, আর এদিকে প্রচুর কুয়াশা দেখো বন্ধুরা। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো কমেন্ট করো, আর আমার ভিডিও কেমন লাগছে তোমাদের জন্য তো নিত্য নতুন ভিডিও নিয়ে আসছি। তো তোমরা বেশি বেশি করে একটু সাপোর্ট করো আমাকে বন্ধুরা, কি করছো একটু সাপোর্ট করো। তোমরা আমার লাইফে এসো বন্ধুরা, কি করছো এত কুয়াশার মধ্যে। আর এবারে বন্ধুরা আমি সরস্বতী পুজো কাটাবো মোগরাতে। তাই দেখো বন্ধুরা আমি সব পাঞ্জাবি প্যান্ট জামা সব প্যাকিং করে নিয়ে চলে এসেছি। এই দেখো, এ দেখো এতে পাঞ্জাবি আছে দুটো, আর দুটো জিন্স সব নিয়ে চলে এসেছি। প্রথমবার দেখবো, তো তোমাদেরকে শেয়ার করে দেবো, তোমরা দেখে নিও বন্ধুরা। তো লাইভে এসো সবাই, কি করছো, কেউ আসছো না কেন লাইভে? আমি লাইভ করছি, একজন যদি না আসে তাহলে আমার কেমন খারাপ লাগে বলো বন্ধুরা। তো আরো সাপোর্ট করো, আরো যাতে আমি ওইরকম লাইভে। কি করছো সবাই একটু সাপোর্ট করো, সবাই এসে লাইভে কি করছো? যারা এসছো সবাইকে welcome, সবাইকে গুড মর্নিং। তো দেখো আমি বেরিয়ে পড়েছি, মোগরা যাচ্ছি। তো এখন রাস্তায় আছি, টিকিট কাটতে হবে বন্ধুরা। আমি টিকিট ফিকিট কাটি, তো এখন আসছি।